হ্যালো এভরিওয়ান, বর্তমানে তো আপনারা এআই দ্বারা ফটো এডিটিং করার জন্য আপনারা অনেক তো চ্যাট জিপিটি, জেমিনি ব্যবহার করলেন, কিন্তু আপনারা ফেসের তেমন একটা রেজাল্ট পান না। এআই এর নতুন একটা টুলস আপনাদের সাথে শেয়ার করব, nano banana. এই যে টুলসটা রয়েছে, এই টুলসটার সাহায্যে আপনি যদি আপনার ফেসের একটা ছবি সেন্ড করেন এবং ওই ছবি অনুযায়ী আপনি যে কথাটা এআইকে বলবেন ওই অনুযায়ী আপনাকে ফটো এডিটিং করে দেবে। অ্যান্ড আপনার ফেসের কোনো প্রকার চেঞ্জ হবে না, আপনার অরিজিনালি যে ফেসটা থাকবে ওই ফেসই কিন্তু আপনাকে দিয়ে দিবে এডিটিং করে। সো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে আপনি যদি এআই দ্বারা ফটো এডিটিং করে থাকেন। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back guys. ফটোগুলো এডিটিং করার জন্য প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম, দেন সার্চ বারে ট্যাপ দিবেন, এখান থেকে লিখে দিবেন গুগল এআই স্টুডিও, ঠিক আছে, এটা লিখে সার্চ দিবেন। দেন প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে একটা ক্লিক দিবেন। ওকে, সো আমি প্রথম ওয়েবসাইটে গেলাম, এরপরে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু আপনার সাইন আপ হয়ে যাবে। দেন সাইন আপ যদি না হয়ে থাকে তাহলে আপনার ফোনের একটা জিমেল দিয়ে সিলেক্ট করে সাইন আপ করে নেবেন। দেন থ্রি ডটে ক্লিক দিবেন, এখান থেকে আপনি যদি ডেস্কটপ সাইট ইনেবল থাকে তাহলে এটা ডিসেবল করে দিবেন, লাইক এরকম মোবাইল ভার্সনে, ঠিক আছে, চাইলে কম্পিউটার ভার্সনেও ব্যবহার করতে পারেন। তো ফোনের ক্ষেত্রে এইভাবেই কিন্তু ব্যবহার করাটাই বেটার, ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। সেখানে দেখতে পারবেন প্রথমেই পেয়ে যাবেন ট্রাই nano banana, এই যে ভার্সনটা বা এই টুলসটা দেখতে পাচ্ছেন, এই টুলসটা আমরা ইউজ করব। এর জন্য এটার উপরে ট্যাপ দেবো। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে এখানে একটা লেখার যে অপশন রয়েছে ডিসক্রিপশন, এটা একটা লেখা থাকবে। সিম্পলি এগুলো আমরা সিলেক্ট করে কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, এখান থেকে এই যে এখানে দেখেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটা ক্লিক দেব, দেন আপলোড ফাইল। সো আমরা এখান থেকে আপলোড ফাইলে ক্লিক দেব, দেন এখান থেকে ফটোস অ্যান্ড ভিডিওস এটাতে ক্লিক দিব। দেন এখান থেকে আমাদের যে ফাইলটা রয়েছে সেখান থেকে চাইলে কিন্তু আমরা এখান থেকে ফটোটা সিলেক্ট করে নিতে পারি। ওকে, সেটা আর কি ভালো হয়, আমাদের ফোল্ডার অনুযায়ী আমরা ফাইলটা সিলেক্ট করতে পারি। সেখান থেকে এখানে আপনাকে একটা প্রম্পট লিখে দিতে হবে। সো আমি এখান থেকে জাস্ট আমরা লিখে দেব এই ছেলেটি একটা ইউটিউব স্টুডিওতে বসে আছে। সো এটা লিখে দেওয়ার পরে আমরা এখান থেকে সেন্ডে ক্লিক দেবো। সো এখান থেকে অবশ্যই দেখবেন আপনার নেট একটু ফাস্ট হতে হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ঘুরতেছে, এটা যখন ঘোরা বন্ধ হবে তখন বুঝবেন আপনার ফটোটা আপলোড হয়ে গেছে। সেখান থেকে আপনি যখন আপলোড হয়ে যাবে তখন সেন্ড করবেন, তার আগেও সেন্ড করতে পারেন, বাট আপনি এখান থেকে পার্সেন্টেজ একটু বেশি হবে আর এখান থেকে ঘুরতেই থাকবে। যখন ঘোরা শেষ হবে তখন আপনার ফটোটা এডিটিং করে দিবে। দেন নিচ দিকে আপনার ফটোটা চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার টাইম হতেছে, একটু অপেক্ষা করবো, আমাদের ফটোটা একটু এডিটিং করে দিই।
ওকে এভরিওয়ান, এখান থেকে দেখেন আমাদের ফটোটি অলমোস্ট রেডি। সো দেখতে পাচ্ছেন, ওয়াও, এত চমৎকার একটা ফটো এডিটিং। ভাই এই যে ফটো এডিটিংটা, এটা কিন্তু আপনার জেমিনি এবং হচ্ছে আপনার চ্যাট জিপিটি এমন করে কিন্তু কখনোই এডিটিং করে দিতে পারে না। কেননা দেখেন এখানে যে এডিটিংটা করে দিয়েছে, আর এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লুকটা, চেহারাটা কোনো প্রকার ফেস চেঞ্জ হয় নাই। দেখেন ফেস চেঞ্জ হয় নাই, যেরকম ফেস দিয়েছি ওই রকমই আছে, আর ড্রেসটাও ওই রকমই আছে। চাইলে কিন্তু আপনি ড্রেসটাও চেঞ্জ করে নিতে পারেন। সো আমি ওটা বলবো, আপনি কি করবেন, এই যে এখানে আবারও প্রম্পট লিখে দিবেন যে যে টি শার্টটা রয়েছে এটা হচ্ছে কালো বা যে কালার চান আপনি ওই কালার বলে দিবেন, সে প্রসেসই কিন্তু এখান থেকে এডিটিং করে দিবে। ভাই এটা কি অস্থির একটা এআই টুলস, বুঝতে পারছেন? সো ডাউনলোড করার জন্য এখন এটার উপরে একটু ট্যাপ দিবেন, দেখতে পারবেন এই যে এই যে ডাউনলোড একটা লোগো চলে আসছে। সিম্পলি এই লোগোতে একটা আপনি ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। দেন আমি এখন বলে দেবো কি, এই ছেলেটি আমি চাইলে আবারও ফটোটা সিলেক্ট করে নেবেন, আর অবশ্যই এখানে ফটো সিলেক্ট করে নেবেন। যদি এই যে ফটো এডিট করে দিল, আপনি যদি এখানে কোনো প্রম্পট দেন তাহলে কিন্তু এই ফটোটাই এডিট হবে। সো নতুন করে একটা ফটো সিলেক্ট করবেন, তাহলে কিন্তু ওই ফটোটা আপনার এডিট হবে, নতুন যে ফটোটা দেবেন ওটা এডিট হবে। সো আমি আবারও সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে বলে দেবো এই ছেলেটি। তো এভরিওয়ান, এই যে বিষয়টা রয়েছে এভাবে চাইলে কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারেন। সো আপনি চাইলে দুইটা ফটো দিবেন, দিয়ে কি বলবেন যে এখান থেকে আজ আমি এই দুইটা ফটো দিলাম, দেখুন দিয়ে বলেছিলাম কি দুইটা একসঙ্গে সিলেক্ট করার পরে এখান থেকে প্রম্পটটা লিখে দিবেন যে যেরকম বলবেন সেরকম কিন্তু তারা আপনাকে এডিট করে দিবে, ফেসটা হান্ড্রেড পার্সেন্ট মিল রেখে। সো আমি বলেছিলাম কি এই দুইজন ব্যক্তি একসঙ্গে রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে, কারণ এটা দিয়েছিলাম। অ্যান্ড আমার এখান থেকে কিছু টাইম ছিল ফটো এডিটিং করার ক্ষেত্রে কিছু আপনাকে লিমিট দিয়ে থাকবে, লিমিটগুলো শেষ হলে কিন্তু আপনি আর ফটো এডিটিং করতে পারবেন না। সো বুঝতে পারছেন, অবশ্যই আপনাকে কয়েকটা ফটো এডিটিং করতে দিবে ফ্রিতে। অ্যান্ড এটা যদি প্রিমিয়াম আপনি ব্যবহার করে থাকেন গুগল এআই স্টুডিওর, তাহলে কিন্তু আপনি আনলিমিটেড ফটো এডিটিং করতে পারবেন, বাট এখান থেকে ফ্রিতেই কয়েকটা ডেলি লিমিট থাকবে। সো অবশ্যই চাইলে আপনার যদি একের অধিক জিমেল থাকে সেগুলো চেঞ্জ করে করে আপনি এডিট করে নেবেন। সো আমার সেই জন্যে কিন্তু এই যে ফটোগুলো এগুলো এডিট করে দেয় নাই। অ্যান্ড বেশ কিছু রেজাল্ট আপনারা দেখতে পারবেন স্ক্রিনেই। সো স্ক্রিনে যে রেজাল্টগুলো দেখতে পাচ্ছেন এই রেজাল্ট অনুযায়ী কিন্তু আমি ফটো এডিটিং করেছি অ্যান্ড খুবই চমৎকার, আমার ফেস কোনো প্রকার চেঞ্জ হয় নাই। আপনারা এই যে ফটোগুলো রয়েছে এগুলো দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। সো আপনারা চাইলে কিন্তু এরকম ফটো এডিটিং করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সো এভরিওয়ান, এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তো এরকম ভিডিও সবার আগে পেতে। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খুদা হাফেজ।